উনি রাস্তায় ফাউ ফাউ করে ঘুরছিলেন, অটলজি ওনাকে মেয়ের মতো সম্মান দিয়েছেন এবং ওনাকে ওনার কে রাজনৈতিক আশ্রয় দিয়েছেন। অটলজির সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে দু হাজার এক সালে। হীরক রানী যাবেন, এখানে প্রচন্ড গরম, উনি পাহাড়ে যাবেন চার দিন পাঁচ দিন, ব্যাডমিন্টন খেলবেন, টাইগার হিলে ওনার আবাস আছে, সব জায়গায় একটা করে ঘর করে রেখেছে।
নমস্কার বন্ধুরা, আজ তোমাদের জন্য আমি আবারও নিয়ে চলে এসেছি শুভেন্দু অধিকারীর একটি ধামাকাদার প্রেস কনফারেন্স। তো এখানে শুভেন্দু অধিকারী মমতার যে সমস্ত ঘর আছে সেই ঘরগুলি কোথায় কোথায় আছে আর কি কি ঘর আছে সেগুলি সম্পর্কে কিছু কথা বলেছেন। তার সাথে সাথে মমতার যে পুলিশ, সে পুলিশের কাজ ছেড়ে কিভাবে তৃণমূলের ঝান্ডা নিয়ে ঘুরে বলছে বা ঝান্ডা দেখাশোনা করছে সেটা নিয়ে একটা ভিডিও দেখিয়েছেন। এবং তার সাথে সাথে এই শুভেন্দু অধিকারী যে সমস্ত রিসেন্ট ঘটনাগুলি এই রাজ্যে ঘটে গেছে, যেমন হচ্ছে বন্যা পরিস্থিতি, তার সাথে সাথে তোমরা দেখেছো এই রিসেন্টলি দুর্গাপুরে একটি মেডিকেল কলেজে যেভাবে একটি মেয়েকে ধর্ষণ করা হয়েছে সেই ঘটনাটা নিয়েও অনেক কিছু কথা বলেছেন। তো চলো আজকে তোমাদের এই ভিডিওটা আমি দেখাবো, সমস্ত কিছু বিষয়গুলো তোমাদেরকে একসাথে দেখাবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
থাকে নবান্ন, ওখানে টাইগার হিলে রাজভবনের গায়ে একটা ঘর করে রেখেছে। উত্তরকন্যায় একটা আছে, সেবক রোডে আছে একটা আছে, গজলডোবাতে একটা আছে, পাহাড়ের একদম টপ হিলে একটা আছে। আর আপনারা বাইরে ওই চারটে টালি দেখে বলছেন এই তো বাবা বাংলাদেশের মুসলমান রোহিঙ্গা।
তাহলে শুনলে তো কতগুলো ঘর আছে বলে শুভেন্দু অধিকারী এখানে দাবি করলেন, মমতা ব্যানার্জির কতগুলো বাড়ি আছে আর কোন কোন জায়গায় আছে সেটা তোমরা শুনলে হয়তো অনেকে গুনেছো, চার পাঁচটা ছোটাটো বাড়ি আরামসে এখানে শুভেন্দু অধিকারী বলে দিলেন। এরপর চলো তোমাদেরকে দেখাবো এই যে রোহিঙ্গা মুসলমানদের নিয়ে কি বলছেন এবং তার সাথে সাথে mamata banerjee একটা কথা বলেছিলেন, আমাদের যে স্বরাষ্ট্রমন্ত্রী আছে ওনাকে কি বলেছিলেন, ওনাকে বলেছিলেন যে মীরজাফর। তো সেটা নিয়েও শুভেন্দু অধিকারী খোঁচা দিতে ছাড়াননি, তিনি কিন্তু মমতা ব্যানার্জিকে খোঁচা দিয়েছেন। তো চলো শোনা যাক।
আর দ্বিতীয় হচ্ছে মৃত ভোটার, ক্যামেরা বন্ধ থাকবে, বিকালবেলা ছাপ মারবে, সকালবেলা একটা ছাপ মারবে, বিকালে আরেকটা ছাপ মারবে, সকালবেলা শাড়ি পরে ভোট দেবে, বিকালে বোরকা পরে ভোট দেবে, সকালবেলা ফুল প্যান্ট পরে ভোট দেবে, দুপুরে হাফ প্যান্ট পরে ভোট দেবে, বিকালে লুঙ্গি পরে ভোট দেবে।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন মীরজাফরদের মৃত্যু কখনো হয় না। এই মীরজাফরদের।
সবচেয়ে বড় মীরজাফর উনি, ওনাকে কেউ চিনত না, ফাউ ফাউ করে ঘুরতো। রাজীব গান্ধী ওনাকে চিনিয়েছিল, এমপি করেছিল,
শুনলে তো কি বললো যে ওনাকে কেউ চিনতো না, ফাউ ফাউ করে ঘুরতো, রাজীব গান্ধী ওনাকে চিনিয়েছিল। তো কার কথা বলা হচ্ছে সেটা তোমরা অবশ্যই বুঝতে পারছো। আরো দেখো অনেক কিছু কথাই বলেছেন মমতা ব্যানার্জি সম্বন্ধে। তো চলো শুনো, তোমরা ভিডিওটা একটু কোনো স্কিপ করো না। দেখো এরপর কিন্তু আরো একটা মেন ভিডিও তোমাদেরকে দেখাবো যেটা দেখে তোমরা কিন্তু অবাক হয়ে যাবে। তো চলো শুরু করা যাক।
যুব কংগ্রেসের প্রেসিডেন্ট করেছিল, উনি প্রথম কংগ্রেস ভেঙেছেন। আটানব্বইতে এনডিএ, দু হাজার এক সালে ইউপিএ, দু হাজার চার সালে এনডিএ, দু হাজার ছয় সালে এনডিএ, দু হাজার নয় সালে ইউপিএ, এইরকম তো পাবেন না। বিচিত্র হযবরল। উনি অনেক আগুন লাগিয়েছেন। উনি ট্রিপল তালাকের সময় বলেছিলেন পাস করলে আগুন লাগিয়ে দেবো, ট্রিপল তালাক চালু হয়ে গেছে। উনি বলেছিলেন সিএ হলে আগুন লেগে যাবে, সিএ ইমপ্লিমেন্ট হয়ে গেছে, আগুন লাগেনি। উনি বলেছিলেন ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল লাগু করতে দেব না, এক এক ছি ছি না কি সব বলেছিলেন সিএ এর সময়, সব ইমপ্লিমেন্ট হয়ে গেছে। এসআইআর হবে, দেখবি আর চলবি, লুচির মতো ফুলবি। এই
তাহলে শুনলে তো শুভেন্দু অধিকারী কি বলছে, দেখবি আর জ্বলবি লুচির মতো ফুলবি। তোরা যত চেষ্টা কর যে সমস্ত জিনিসগুলো বা যে সমস্ত কানুনগুলো আনার সেগুলো কেন্দ্র ঠিকই নিয়ে আসবে আর সেগুলো সব লাগুও হবে। তো তোমরা দেখলে যে mamata banerjee নাকি ওই সিএ এর সময় অনেক কিছু কথা বলেছিলেন, ছি ছি এই সমস্ত কথা বলেও তারা কিন্তু আটকাতে পারেননি। সিএ হয়েছে, তার সাথে সাথে আরো যে সমস্ত ওয়াকফ যে বিল এসেছিল সেটাও হয়েছে, তার সাথে সাথে তোমরা দেখেছিলে যে ট্রিপল তালাকের যে বিলটা হয়েছিল সেটাও হয়েছে। তো কোনোটাই কিন্তু আটকাতে পারেনি। সেরকম এসআইআর, এসআইআরও হবে, অবশ্যই হবে, সেটাকে আটকাতে পারবে না। আর এসআইআর এর প্রস্তুতি যে কমিশন শুরু করে দিচ্ছে সেটা তোমরা অনেক জায়গায় মিডিয়াতে খবর হয়তো পেয়ে গেছো। তো জলদি কিন্তু এসআইআর হতে চলেছে পশ্চিমবঙ্গেও, যেমনটা বিহারে হয়েছিল, ঠিক আছে? তো সেটাকে কেউ আটকাতে পারবে না। এরপর চলো তোমাদের সেই ভিডিওটা দেখাই যেখানে শুভেন্দু অধিকারী দাবি করছেন যে একজন পুলিশের একজন অধিকারী, পুলিশের একজন অধিকারী কি করছেন, তৃণমূলের ঝান্ডা দেখাশুনো করছেন বা ঝান্ডাকে গুনছেন। তো চলো সেটা দেখা যাক।
পশ্চিমবাংলার পুলিশকে দলদাসে পরিণত হওয়া পুলিশ, মমতা পুলিশে পরিণত হওয়া পুলিশ, এদেরকে সরাতে গেলে মমতা ব্যানার্জিকে ঘাড় ধাক্কা দিয়ে সরাতে হয়। ওখানে একটা চটি চাটা এসপি আছে, ওটার নাম হচ্ছে প্রবীর প্রকাশ, ভয়ঙ্কর চামচা।
আচ্ছা, এবার দেখো মোবাইল থেকে ভিডিওটা দেখাবে, তো দেখো চলো,
পতাকা গুনছে, রাজগঞ্জেও পাওয়া যায়নি, দুর্গাপুরেও পাওয়া যায়নি। তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। পতাকা টেনে ছবি তুলে অফিসারকে পাঠাচ্ছে, মানে ওসিকে, ওসি এসপি কে পাঠাবে, এসপি আবার পাঠাবে একে, আইপ্যাককে আর রাজীব।
দেখো কি অবস্থা দেখো।
আমার
আচ্ছা, তাহলে তোমরা দেখলে তো পশ্চিমবঙ্গের পুলিশরা তাদের নিজের দায়িত্ব ছেড়ে কি করছে, তোমরা নিশ্চয়ই দেখতে পেয়েছো। এই যে রিসেন্ট সময়ে যে ঘটনাটা ঘটে গেল এই মেডিকেল কলেজে দুর্গাপুরে, সেই পুলিশদেরকে বলা হচ্ছে যে পুলিশরা যদি তাদের কাজ ছেড়ে তৃণমূলের ঝান্ডা গুনতে ব্যস্ত থাকে তাহলে তারা কিভাবে এই সমস্ত ঘটনাকে আটকাবে? পুলিশকে তো মানুষ ছিছি করছেই। তোমরা তো দেখেছো যে পশ্চিমবঙ্গের পুলিশের কদিন আগে কি হাল হচ্ছিল, সে অনেকগুলো ভিডিও ভাইরাল হয়েছিল যেখানে কিন্তু পুলিশকে সব জায়গাতে মার খেতে হচ্ছিল, সেটাও তোমরা অনেক জায়গায় দেখেছিলে, ঠিক আছে? তো সেই রকম ব্যাপার হচ্ছে এখনকার সময় পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছে গেছে যে পুলিশ পর্যন্ত এখন তৃণমূলের দলদাসে পরিণত হয়েছে, যার প্রমাণ হচ্ছে এই ভিডিওটা। আর এই ভিডিওটা প্রকাশ করে দেখালেন শুভেন্দু অধিকারী। তো শুভেন্দু অধিকারীর যে ফেসবুক পেজ আছে না, সেখানে গেলেও তোমরা এই ভিডিওটা দেখতে পাবে। তার সাথে সাথে বলে রাখি, এরপর শুভেন্দু অধিকারী যে ঘটনাটা দুর্গাপুরে ঘটেছে বা মেডিকেল কলেজে যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটি কথা বলবেন। তো চলো এটাও শোনা যাক, এটাও একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে।
মেয়ে আইপিডি কলেজে পড়তো সেকেন্ড ইয়ার, ওদের একটা বন্ধু ওয়াসিম বলি বলে একটা ছেলে আছে, ও বললো আজকে গুপচুপ খাবো, এখানে চলো, সেখানে গুপচুপ খাবো, দুশো টাকা নিয়ে আয়। যখন দুশো টাকা নিয়ে এলো, ওকে তিনজন ছেলে ফলো করতো, তো ফলো করতো একজন ওকে রেপ করতো, ও জলদি পালিয়ে এলো, তারপরে আবার গেলো। ওইভাবে করে এই ছেলেটা জিহাদি হয়ে ফাঁসিয়ে দিয়েছে আমার মেয়ে।
এটা ডালিম মোহাম্মদ।
আমার একটা ছোট মেয়ে ক্লাস সেভেনে পড়ে, ওই মেয়েটাকে ধর্ষণ করলো
কি বলছে শুধু শুনো।
একটা মুসলিম গ্রুপ। মেয়েটা আমার ভবিষ্যৎ নষ্ট করেছে। এটার বিচার শুনে আপনার কাছে আমি হাত জোড় করে বলতেছি যে ওই ছেলেটা যাতে ফাঁসি হয়, মেয়ের বাবা হয়ে আমি এটা আপনার কাছে অনুরোধ রাখি।
এই রাজ্যে মেডিকেল কলেজ সরকারি হোক প্রাইভেট হোক, কোথাও কেউ যে সুরক্ষিত নয়। পুলিশ যে তোলাবাজি করার কাজ, আর মিরিকে mamata banerjee যাবেন হীরক রানী, তার পতাকা ঠিক আছে কিনা দেখার কাজ করছেন। আমার সোশ্যাল মিডিয়া পোস্ট দেখবে না, মিরিক পুলিশ পতাকা ঠিক করছে। এইসব ইনসিডেন্ট হচ্ছে কেন? লাগাতার উপর্যুপরি ইনসিডেন্ট হচ্ছে, নন স্টপ ইনসিডেন্ট হচ্ছে। দুর্গাপূজা কালী পূজার মধ্যে ইনসিডেন্ট ঘটছে। আমরা আমাদের কোন বোন এবং কন্যা, এরা সবাই ছোট কন্যা সম, এদের কাউকে আমরা সুরক্ষিত রাখতে পারছি না, দৃষ্টান্তমূলক শাস্তি হচ্ছে না, গভর্নমেন্ট সাইলেন্ট। মুখ্যমন্ত্রী সব বিষয়ে কথা বলেন, কালীঘাটে জল এলে বলেন ফারাক্কা জল ঢুকেছে কালীঘাটে।
ভুটানের জল ঢুকে গেছে পাহাড়ে, যেখানেই জল সেখানেই ডিভিসি। আর্মিকে তাড়া করতে চলে আসেন মেয়ো রোডে, তখন ওনার হাতে পর্যাপ্ত সময় থাকে, শিডিউল বানাতে হয় না। ফিরহাদ হাকিমরা গ্রেপ্তার হলে তখন ওনার শিডিউল লাগে না, তিনি নিজাম প্যালেসে এসে বসে পড়েন পাঁচ ঘন্টা। রাজীব কুমারের বাড়িতে সিবিআই গেলে তখন ওনার শিডিউল লাগে না, তখন সব ছেড়ে দিয়ে তিনি ধর্মতলায় চলে আসেন মুখ্য সচিবকে নিয়ে। উত্তরবঙ্গ ভেসে গেলে তাকে নাচতে হয় এখানে। কসবা গার্লস কলেজ থেকে অদ্যবধি এই মুখ্যমন্ত্রী ধর্ষণ নিয়ে, বোন, কন্যা, দিদি, নারী নির্যাতন নিয়ে কোনোদিন একটা শব্দ কোথাও বলেননি কেন? শেষ আমরা শুনেছিলাম অভয়ার ঘটনায় চোদ্দই আগস্ট দু হাজার চব্বিশ বেহালাতে ফ্রিডম এন্ড মিডনাইটের অনুষ্ঠানে ওর বাবা মা চাইলে তো আমি দশ লাখ দিতেই পারি। তারপর থেকে ওনার মুখ থেকে কোনো কথা শোনা যায়নি।
না, আজকে এই ভিডিওটা যখন আমি রেকর্ড করছিলাম তখন জানতে পারলাম mamata banerjee দুর্গাপুরের যে ঘটনাটা ঘটেছে সেটা নিয়ে মন্তব্য করেছেন, কিন্তু তার যে মন্তব্য সেই মন্তব্য নিয়েও কিন্তু বিতর্ক সৃষ্টি হয়েছে। তোমরা হয়তো শুনে থাকবে তার মন্তব্যটা, তিনি যেটা বলেছেন যে মেয়েদেরকে এত রাত্রে এত রাত্রে কিন্তু বেরোনো বেরোতে দেওয়া উচিত হয়নি, কারণ তিনি সেই মহিলাটি একটি হস্টেলে থাকতো, সেই হস্টেল যে বা হস্টেলের বা কলেজের যে কর্তৃপক্ষ তাদেরকে কিন্তু মুখ্যমন্ত্রী একটুকু দায়ী করেছেন। তিনি বললেন যে এটা কলেজের দেখার দায়িত্ব যে এত রাত্রে একটা মহিলা কি করে বাইরে বেরিয়ে এলো, ঠিক আছে। হ্যাঁ, তার প্রশ্নটা কিন্তু মানে প্রাসঙ্গিকই বটে, সেটা কিন্তু না বলা যাবে না, কারণ এই পশ্চিমবঙ্গ হোক বা আমাদের দেশেই হোক এখানে কিন্তু মেয়েদের সুরক্ষার যা হাল সেটা আমরা সবাই জানি, ঠিক আছে। কিন্তু এদিকে যদি দেখতে যাই যে একটা রিপোর্ট বেরিয়েছিল, তোমরা হয়তো শুনেছিলে, সেই রিপোর্টে বলা হয়েছিল সবচেয়ে সেফেস্ট সিটি হচ্ছে, মানে আইন প্রশাসনের দিক থেকে সবচেয়ে সেফেস্ট সিটি হচ্ছে আমাদের এই কলকাতা, ঠিক আছে। কিন্তু আমরা কলকাতার যে হাল দেখতে পাচ্ছি তারপরও কি সত্যি মনে হয় যে এই শহরটা বা আমাদের এই রাজ্যটা বা আমাদের এই দেশটা সত্যি কি সেফেস্ট? তোমরাই বলো। এর আগে এই সমস্ত রেপের ঘটনা বা এই সমস্ত যে সমস্ত ধর্ষণের ঘটনা কত কত ঘটেছে, কত ঘটনা তো রিপোর্ট পর্যন্ত হয় না, সেটা তোমরাও জানো আমিও জানি, আর বেশি করে বলার তো কিছু নেই। চলো বাকি দিয়ে শুনি।
রাজগঞ্জে রাজবংশী পরিবারের এই ছোট্ট কন্যার সর্বনাশকারী রাজীব মোহাম্মদ মুখ্যমন্ত্রী বিবৃতি চায়।
মুখ্যমন্ত্রী তার যে এখানকার মহিলা কমিশন, শিশু রক্ষা কমিশন, কয়লা ভাইপোর ছেলে বলে দিয়েছিলাম বলে আমাকে তিনবার নোটিশ করেছিল। লেডি কিং বলে দিয়েছিলাম বলে আমাকে ডাকা হয়েছিল, হাইকোর্ট পর্যন্ত গেছি আমি। সেখানে রাজ্যের শিশু রক্ষা কমিশন বলেছিলেন যে উনি লেডি কিং মানে মমতা ব্যানার্জিকে বলেছেন, কয়লা ভাইপো মানে ওই সেক্রেটারি। আমি বলি, এখানকার যিনি চেয়ারপারসন আছেন তার লয়ার বলেছিল কলকাতায়। এই দুটো ইনসিডেন্ট কি ঘটেছে দুটো ছাত্রীর ক্ষেত্রে, একটা এমবিবিএস এর ছাত্রী এবং একটি স্কুলের ছাত্রী। শিশু সুরক্ষা কমিশন, মহিলা কমিশন, মুখ্যমন্ত্রী, তার পুলিশ, কথায় কথায় প্রেস কনফারেন্স যারা করেন, সুপ্রতিম সরকার, জাভেদ আলী, জাভেদ শামীম, কথায় কথায় প্রেস কনফারেন্স করেন, এরা কোথায়? এদের কেন দেখতে পাওয়া যাচ্ছে না? তৃণমূলের তোলাবাজিতে নিজেদের মধ্যে মারপিট হলে সিআইডি তদন্তের নির্দেশ হয়, সিট গঠন হয়। এক্ষেত্রে সাইলেন্ট কেন সরকার? ভারতীয় জনতা পার্টি জানতে চায়, বিরোধী দলনেতা প্রশ্ন করতে চায় পশ্চিমবাংলার পুলিশ তথা মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী। ওই রাস্তায় ভাউ।
তাহলে তোমরা শুভেন্দু অধিকারী পুরো বক্তব্যটা শুনলে। দেখো এখানে এটা একটা সিরিয়াস ইস্যু, তো তো আমি শুধু এইটুকু এখানে বলবো যে সত্যি আমাদের রাজ্যটা দিনকে দিন কি হচ্ছে। এই যে রিসেন্ট যে মেয়েটির সাথে এই ঘটনাটা ঘটলো, সে কিন্তু আমাদের রাজ্যেরও নয়, সে এখানে পড়তে এসেছিল, সে হচ্ছে একটি অন্য রাজ্যের, উড়িষ্যার বাসিন্দা, ঠিক আছে। তাহলে অন্য রাজ্যের মহিলারাও কিন্তু আমাদের রাজ্যে সেফ নয়, সেটা কিন্তু আবারও প্রমাণ হয়ে গেল। আর এই যে ছেলেটার সাথে যে ঘটনাটা হয়েছে, সেই ঘটনার ব্যাকগ্রাউন্ডটা তোমাদেরকে যদি আমি একটু বলি, যেটা মিডিয়াতে জানতে পারা যাচ্ছে, তো ঘটনাটা হচ্ছে যে এই ছেলেটি, এই মেয়েটির সাথে একটি ছেলের একটি শারীরিক সম্পর্ক ছিল, ঠিক আছে। তো তার সাথে দেখা করতে সে হয়তো বাইরে গিয়েছিল, সেখানে গিয়ে মানে বাইরে গিয়েছিল, হয়তো হস্টেল থেকে বাইরে গিয়েছিল, সেখানে শারীরিক সম্পর্ক তাদের হচ্ছিল। সেই সময় এই ছেলেরা, তিনটি ছেলে এদিকে দেখে নেয় এবং তারপর তাদের কাছ থেকে টাকা পয়সার দাবি করে, তাদের মোবাইল ফোন পর্যন্ত কেড়ে নেয় এবং তাদেরকে ব্ল্যাকমেল করতে থাকে। এরপরে তাদের সাথে এই মেয়েটির সাথে ধর্ষণ করা হয় বলে যেটা জানতে পারা যাচ্ছে, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো বুঝতেই পারছো মানে কি অবস্থা, মেয়েদের সুরক্ষা কোথায় যাচ্ছে। আমরা তো এই জন্যই দেখেছিলাম না যে মহিলারা রাত জাগছিল, যখন অভয়া ঘটনাটা ঘটলো তখন তোমরা অবশ্যই দেখেছিলে মহিলারা রাত জাগছিল কি জন্য, কারণ তারা শান্তিতে ঘুমোতে পারছিল না, সেই জন্য তাদেরকে রাত জাগতে হচ্ছিল। কিন্তু এত আন্দোলন এত কিছুর পরও শেষ পর্যন্ত কি দেখতে পাচ্ছি আমরা যে সেই একই ঘটনা, আবারও সেই একই ঘটনা একের পর এক ঘটেই যাচ্ছে, ঘটেই যাচ্ছে। এগুলো কবে থামবে, কবে এগুলোর বিরুদ্ধে স্টেপ নেওয়া হবে? এবার যদি বলতে যাই তো বিজেপিকেও কিন্তু এক দুটো কথা বলতে আমার মন যাচ্ছে। কারণ দেখো, তোমরা শুনেছিলে যে অপরাজিতা বিল নামে একটা বিল কিন্তু এসেছিল, সেই বিলটা রাজ্যে কিন্তু বিজেপি পাস করে দিয়েছিল, ঠিক আছে, তৃণমূলও পাস করে দিয়েছিল, সর্বসম্মতিতে এরা পাস করে দিয়েছিল। কিন্তু যখন এটা কেন্দ্রের কাছে গেল তারা এই বিলটিকে আটকে দিল। তারা কি বললো যে এই যে সাজা দেওয়া বলা কথা বলা হচ্ছে, সাজা দেওয়ার যে কথাটা বলা হচ্ছে সেটা নাকি খুবই কঠোর। তাহলে এই সমস্ত মানুষ মানুষেরা, এদেরকে মানুষ বলতেও আমার ঘেন্না লাগে, যারা এরকম ভাবে এরকম ভাবে মেয়েদের সাথে সর্বনাশ করে, এরকম ভাবে তাদেরকে ধর্ষণ করে, তাদেরকে ধর্ষিত হতে হয়, তাদেরকে যদি চরম শাস্তির কথা বলা হয় বা তাদেরকে যদি কম সময়ের মধ্যে সাজা দেওয়ার ঘটনা বলা হয়, সেই বিলটা আটকানোও কিন্তু বিজেপির উচিত নয়, এটাই আমার মনে হয়, ঠিক আছে। তো সেই বিলটাকে আটকিয়ে বিজেপি যে ঠিক কাজ করেনি, এটা কি তোমাদের মনে হয় না? তোমরাই জানাও। আর বাকি এই শুভেন্দু অধিকারী যে কথাগুলো বললেন সেগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য নমস্কার।